তো মোটামুটি সবারই পছন্দ, তাছাড়া ওর কাছে এটা নিয়েও এই জন্য হয়তো ওর ভালো লাগেনি। যে জিনিস বলতে লজ্জা লাগে ওই জিনিস ভালোবাসা উচিত। দেশে তার আমি খুঁজতাম মুরগির গিলা কলিজাগুলো কোথায়, কারণ জাল পড়বে এটা তত গাঢ় হয়ে যাবে। এটা আমাকে জিজ্ঞেস করতেছে যে আজকে আমি ভিডিও করব না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম দিয়ে দুধ ভাত পছন্দ করেন কে কে? আমের সিজনে দুই একবার এই খাবারটা খাওয়া হয়েই থাকে, তো মোটামুটি সবারই পছন্দ। তো আজকে আমি বাচ্চাদেরকে আম দুধ ভাত খাওয়াবো। তো মাত্রই দুধটা আমি গরম করে নিয়ে আসলাম, আর ভাতটা একটু গরম ছিল, আমি ভাতটা একটু নরম করে মেখে নিয়েছি হাত দিয়ে। ওরা যখন আরো ছোট ছিল তখন তো আমি অ্যাভেলেবেলই আম দুধ ভাত খাইয়েছি, কিন্তু ওরা তো ওদের এখন আর মনে নাই, যেহেতু এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে। তো দেখি আজকে রিয়াকশনটা কি হয় বা কেমন পছন্দ করে।
এ
কারণে আমি পরিমাণে অল্প একটু ভাত নিয়েছি, দেখি ওরা খায় কিনা। তো বড় ছেলেটা মাশাআল্লাহ পছন্দ করেছে, কিন্তু ছোটটা ওরকম খেতে চায় না, কারণ আঁশটা ওর মুখে লাগতেছিল।
আনি
কারণ কলা দিয়ে যখন আমি ভাত খাওয়াই তখন কিন্তু আর কোনো আঁশ থাকে না, তো এই জন্য ওর কাছে এটা নিয়েও এই জন্য হয়তো ওর ভালো লাগেনি। আম দুধ ভাত বা আম দিয়ে মুড়ি এগুলো খেলে নানির কথা অনেক মনে পড়ে, কারণ আমার নানি এগুলো অনেক পছন্দ করত।
তো
যাই হোক, রান্নায় চলে আসলাম। তো আজকে রান্নাটা দুই ভাগে হবে, কারণ এখানে ওদের জন্য গরুর গোস্ত রান্না করব আর আমার জন্য অন্য কিছু করব ঝাল করে। আমি ঝাল খেতে পারি না, আর গরুর গোস্ত ঝাল না হলে আমার কাছে স্বাদ লাগে না। তো বাচ্চাদের জন্য আর হাজব্যান্ডের জন্য ঝাল আমি ওরকম দেই না তরকারিতে, কারণ ওরা ঝাল একেবারেই খেতে পারে না। তো এখানে আমি প্রথমে গরুর গোস্তটা একটু বসিয়ে নিচ্ছি।
এ
এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে দেন সব মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে দেন এখন গোস্তটা দিয়ে দিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো, এখানে আমি কোনো পানি এড করবো না। গোস্ত থেকে যে পানি বের হবে ওটা দিয়ে আমি এটি কষিয়ে নিব। আর গোস্তের মধ্যে আমি আস্ত রসুনের কোয়া দিব। তো এটা মেখে ভাত খেতে কিন্তু খুব স্বাদ লাগে, রসুনের ঘ্রাণ, রসুনের স্বাদটা কিন্তু অসাধারণ। তো এখানে আমি নামানোর আগে রসুনটা দিব, যেন এখন দিলে তো এটা মিশে যাবে, তো নামানোর আগে দিব যেন আস্তে আস্তে থাকে, এটা লোকমান নিচে দিয়ে যেন খাওয়া যায়। তো এই যে রসুনগুলো আমি নামিয়ে নিলাম, কারণ ডিপে ছিল, এখন একটু স্বাভাবিক করে নিব।
ও
সাধারণত গরুর গোস্তে আমি আস্ত রসুনটাই ব্যবহার করি, তো বাসায় আস্ত রসুন নাই, তো এখন কোয়াগুলোই দিয়ে দিব। আমি দেশি রসুনটা কেনার চেষ্টা করি, কারণ ওটা দিয়ে ডালের ফোড়ন দিলে খুব সুন্দর ফ্লেভার হয়।
ও
আর আমি গোস্ত রান্না করলে ওই রসুনটাই ইউজ করি। তো এখন বাসায় যেহেতু নাই এজন্য হাইব্রিডটাই দিচ্ছি। এটা আমি ব্লেন্ড করার জন্য নিয়ে আসি। এই যে কথা বলতে বলতে গোস্তটা কষানো হয়ে গিয়েছে, আমি কিন্তু এখানে কোনো পানি এড করিনি, গোস্তের পানিতে এটা সুন্দর কষানো হয়ে গিয়েছে।
সি
এখন এটা আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এখন আমি এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এবং
আর হ্যাঁ, অবশ্যই আলু দিব, যেহেতু বাচ্চারা আলু পছন্দ করে। আলুটা আমি অনেক পরে দিব, কারণ এখানে আলু সিদ্ধ হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কি রান্না করব আমার জন্য তো আপনারা দেখে বুঝে ফেলেছেন। কিন্তু তার আগে আমি ডালটা বসিয়ে নিব অন্য চুলাতে, যেহেতু চুলাটা খালি আছে।
কিন্তু
আমি আজকে মাসকলাই ডাল রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়ে নিলাম। এখানে মুগ ডাল আর মাসকলাই ডাল একসাথে অ্যাড করা আছে। এখন এটা আমি ঠান্ডা পানি দিয়ে একটু গুলে নিব। তো গরম পানি দিলে যেহেতু এটা দলা পেকে যায়, এজন্য ঠান্ডা পানি দিয়ে এটা গুলে নিতে হয়। দেন এখন আমি চুলাতে আগুন দিয়ে দিব। এই যে ছোট চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব, যেহেতু চিংড়ির স্কিনটা খুবই পাতলা এজন্য এটা আমি আর বাটবো না। সাধারণত আমি মাসকলাইটা যদি চিংড়ি দিয়ে রান্না করি আমি বেটে দেই, কিন্তু আজকে এটা আমি বাটা করবো না, এটা এমনি দিয়ে দিব।
তো চুলাতে বসানোর পরে এখন শুধু চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। তো অন্যান্য মশলা আমি পরে দিব বলক আসার পরে। আর এখানে আমি মুরগির গিলা কলিজাটা ক্লিন করে নিচ্ছি। এটা আমার খুব পছন্দের একটা জিনিস। এটা আমি ঝাল ঝাল করে রান্না করব। আমি জানি ওরা কেউ খাবে না এটা, এজন্য এটা খুব বেশি ঝাল দিব এবং আমি আমার মতো করে রান্না করব। ডাল আর গরুর গোস্তটা হতে হতে আমি এটা ক্লিন করে নিব। তো আমার মতো অনেকে এটা পছন্দ করে, আবার অনেকে বলে যে মুরগির গিলা কলিজা অনেক পছন্দ করি কিন্তু লজ্জায় বলি না। তো যে জিনিস বলতে লজ্জা লাগে ওই জিনিস ভালোবাসা উচিত। দেশে থাকতে যখন শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে যেতাম, তো আমাদের বাড়ি থেকে বড়াপাদের বাড়িও খুব কাছাকাছি, 5 মিনিটের রাস্তা। তো আমি বাড়িতে গেলে বড়াপাড়া মুরগি পালতো, দেশি মুরগি নিয়ে আসতো তো আমাদেরকে খাওয়ানোর জন্য। এতে বসলেই বড়াপা মুরগির ভালো ভালো পিসগুলো আমার প্লেটে দিত। আর আমি খুঁজতাম মুরগির গিলা কলিজাগুলো কোথায়, কারণ দেশি মুরগির কলিজার ঘ্রাণ এবং স্বাদটা আমার কাছে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার মায়ের মতো একটা বড় আপা আছে, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আল্লাহ সবসময় তাকে ভালো রাখুক। মেজো আপা আর আমি তার এত ভালোবাসা পেয়েছি, আমরা আজীবন চিরকৃতজ্ঞ থাকবো তার কাছে ইনশাআল্লাহ। এই যে আবারও গল্প করতে করতে মুরগির গিলা কলিজাটা আমি ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে এটা আমি একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করা না ঠিক, এটা হালকা একটু ভাপিয়ে নিব, কারণ কলিজা একটু ভাপিয়ে না নিলে তরকারি কালারটা একটু কালো হয়ে যায়। তাছাড়া একটু ভাপিয়ে নিলে আষ্টে গন্ধটাও কিন্তু থাকে না। তো ভাপিয়ে নেওয়া শেষ, এটা আমি ধুয়ে একটু জালিতে রেখে দিয়েছি পানিটা ঝরানোর জন্য। দেন এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটার সাথে গোটা গরম মশলা দিচ্ছি। এখন এখানে একটু লবণ অ্যাড করব, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেন পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। তো ফার্স্টে আমি এখানে আদা রসুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো।
মতো।
এখানে আমি অ্যাড করব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। দেন এটা আমি সুন্দর করে কষিয়ে নিব। এই তরকারিটা রান্না করব আমি বুটের ডাল দিয়ে। তো এই জন্য আমি ঘন্টাখানিক আগে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন মশলাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে বুটের ডালটা দিয়ে একসাথে কষিয়ে নিব। এখন এটা আমি ঢেকে দিব, মিডিয়াম হিটে আমি রান্না করব। আর এদিকে ডালটা বলক চলে আসছে, আমি আগুনটা একটু কমিয়ে দিয়েছি। তো এখন এখানে গোটা মশলা ইউজ করব। এখানে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিব, খুবই সামান্য, জাস্ট একটু ফ্লেভার আসবে তাই। এখন এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিব জিরার গুঁড়া। এখানে শুকনা মরিচের গুঁড়া দিব না, আমি কাঁচা মরিচ ব্যবহার করব নামানোর আগে। আর এখানে ডালটা কষানো কমপ্লিট। এখন আমি মুরগির গিলা কলিজাটা দিয়ে দিব। তো দেখেন এটা আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি, সাথে একটু আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার কারণে তরকারিটা খুব সুন্দর মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে। এখন এই গিলা কলিজাটাও আমি আরেকটু কষিয়ে নিব, 2 থেকে 3 মিনিট কষিয়ে দেন পানি দিয়ে দিব। আর এখানে ডালটা দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। বিশেষ করে শীতের সময় এই ডালটা সবাই খেতে খুব পছন্দ করে। তো যেহেতু দেশি চিংড়ি ছিল এজন্য এই ডালটা খেতে ইচ্ছা করেছে, এজন্য আমি রান্না করলাম আজকে। এখানে গিলাটা কষানো শেষ, এখন আমি কলিজাটা অ্যাড করব। গিলার সাথে কলিজাটা না দেওয়ার কারণ হচ্ছে কলিজাটা যেহেতু একটু নরম টাইপের, এটা ভেঙে যেত বা একটু মেশ হয়ে যেত, এজন্য আমি দেইনি। তো কলিজাটার সাথে খেয়াল করেছেন আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি অর্ধেক পরিমাণ। এ পর্যায়ে কাঁচা পেঁয়াজটা বাড়তি একটা স্বাদ দিবে তরকারিতে। আমি গরুর কলিজা রান্না করলে বা মুরগির কলিজা রান্না করি, আমি এভাবে একটু কাঁচা পেঁয়াজ কষানোর পরে দেই।
এখানে ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিই। এখন ডালে আমি পেঁয়াজের ফোড়ন দিব। তো এখানে অনেকখানি পেঁয়াজ আমি ভেজে বেরেস্তা করে নিয়েছি। এখন আমি ডালে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে এই ডালটা খুব বেশি জ্বালানো দরকার নেই, কারণ এটা যতটা জাল পড়বে এটা তত গাঢ় হয়ে যাবে। এটা একটু পাতলা নামাতে হয়, দেন আস্তে আস্তে এটা একটু এমনিতেই গাঢ় হয়, এজন্য এটা খুব বেশি জ্বালানো প্রয়োজন।
নেই।
এদিকে গিলা কলিজা তো পানি দিয়েছি, এটা তেল উঠে আসলে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিই। পরে টু সে আমি গরুর গোস্তটা নামানোর আগে ক্লিপ নিয়েছি, কিন্তু ক্যামেরাটা অন না করেই, এমন অনেক ভিডিও হয়েছে যে ক্যামেরা অন না করেই আমি ক্লিপগুলো নিয়েছি, সেজন্য আমি সরি, আমি গরুর গোস্তের শেষটা শেয়ার করতে পারলাম না। এরপর আমরা বিকেলে বের হয়ে গিয়েছিলাম, তো মুরগি কেনার জন্যই বের হয়েছিলাম। আর এই গ্রোসারি থেকেই বেশি মুরগিটা কেনা হয়। আর এখানে সপ্তাহে 3 দিন ফ্রেশ গরু, মুরগি আর মাটনটা পাওয়া যায়। মুরগিটা এখান থেকে আমরা বেশিরভাগ সময় নেই, আর মাটন আর হচ্ছে গরুর গোস্তটা আমরা বাঙালি দোকান থেকে নেই। এখানে মুরগিগুলো খুব সুন্দর করে কেটে দেওয়া হয়। আর যেহেতু এখানে আসলে আমি ভিডিও ক্লিপগুলো নেই, তো উনি আমাকে জিজ্ঞেস করতেছে যে আজকে আমি ভিডিও করব না, তো সেজন্য আমি সাথে সাথে আবার ওপেন করে নিলাম। তো আমি একটু ক্লিপ নিচ্ছিলাম। আর দেখুন ছুরি দিয়ে দুইটা মুরগি কতটা সহজে, সর্বোচ্চ মনে হয় 2 থেকে 3 মিনিট লাগলো, খুব সহজে সুন্দর করে কেটে নিল। এখানে মাছ নিলেও খুব সুন্দর করে মাছটা ক্লিন করে কেটে দেয়। তো অন্যান্য জায়গায় মাছের একটু আঁশ থাকে, এখানে একটু আঁশও থাকে না, এতটা সুন্দর করে মাছগুলো ওরা ক্লিন করে কাটে। কিন্তু সামুদ্রিক মাছ বেশি, তো এখানে আমাদের দেশে শুধু তেলাপিয়া পাওয়া যায়, দেশি মাছ তেমন পাওয়া যায় না। তো এই তো আমার বাচ্চারা আইসক্রিম খাবে, ওরা আইসক্রিমের জন্য বায়না করতেছে, তো আমি ওইদিকে এখন যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।